দুনিয়ার কোলাহল থেকে অনেক দূরে পাহাড়ের ওপর এক নির্জন কাঠের বাড়ি। চারপাশে শুধুই জঙ্গল আর নিস্তব্ধতা। এই বাড়ির একমাত্র বাসিন্দা উইলিয়াম। সে এখানে এসেছিল গবেষণার কাজে, কিন্তু সে জানত না এই দূরত্বই তাকে একদিন পৃথিবীর শেষ মানুষে পরিণত করবে। উইলিয়ামের দিনগুলো কাটছিল শান্তিতে, কিন্তু একদিন জঙ্গলে কাজ করার সময় একটা বিষাক্ত সাপ তাকে দংশন করে। বিষ শরীরে ছড়িয়ে পড়ার ভয় উইলিয়াম ছটপট করতে থাকে। সাহায্যের জন্য পকেটে হাত দিতেই সে বুঝতে পারে তার ফোনটা পাহাড়ের খাদে পড়ে গেছে। এই বিশাল নির্জনতায় সে এখন সম্পূর্ণ একা। কোনো ডাক্তার নেই, কোনো হাসপাতাল নেই। বাঁচার একমাত্র উপায় নিজেই নিজের চিকিৎসা করা। কাঁপা হাতে সে ক্ষতস্থান চিরে বিষ বের করার চেষ্টা করে। টলটলে টলতে ঘরে ফিরে প্রচুর পানি পান করে। আশা করে শরীর নিজেই বিষের সাথে লড়াই করবে। ধীরে ধীরে তার চোখের পাতা ভারী হয়ে আসে। জ্ঞান হারায় উইলিয়াম। অচেতন অবস্থায় উইলিয়াম অদ্ভুত সব স্বপ্ন দেখতে থাকে। সাপের বিষ আর জ্বরের ঘোরে তার মনে হতে থাকে বাইরে হয়তো কেউ এসেছে। হেলিকপ্টারের শব্দ, দরজায় কড়া নাড়ার আওয়াজ। তার মনে হয় কিছু বিজ্ঞানী তাকে উদ্ধার করতে এসেছে, হয়তো তারা তাকে ডাকছে। কিন্তু উইলিয়ামের গলা দিয়ে কোনো স্বর বের হচ্ছে না। সে চিৎকার করতে পারছে না। একসময় সেই শব্দগুলো মিলিয়ে যায়। উদ্ধারকারীরা ভেবে নেয় এই বাড়িতে কোনো প্রাণের অস্তিত্ব নেই। তারা ফিরে যায়। উইলিয়াম পড়ে থাকে তার বিছানায়, জীবিত নাকি মৃত তা সে নিজেও জানে না। দিন গড়ায়, রাত আসে, আবার দিন হয়। উইলিয়ামের জ্ঞান যখন ফেরে শরীর ভীষণ দুর্বল, কিন্তু বিষের প্রভাব কেটে গেছে। সে বেঁচে গেছে, কিন্তু সে তখনও জানে না এই বেঁচে যাওয়াটা তার জন্য আশীর্বাদ নাকি অভিশাপ। কিছুটা সুস্থ হয়ে উইলিয়াম সিদ্ধান্ত নেয় শহরে ফিরে যাওয়ার। অনেকদিন বাইরের জগতের সাথে তার কোনো যোগাযোগ নেই। গাড়ি স্টার্ট দিয়ে সে পাহাড় থেকে নিচে নামতে শুরু করে, কিন্তু যতই সে শহরের কাছাকাছি পৌঁছতে থাকে এক অদ্ভুত অস্বস্তি তাকে ঘিরে ধরে। রাস্তাঘাট একদম ফাঁকা, কোথাও কোনো মানুষের দেখা নেই। কিন্তু যেটা সবচেয়ে বেশি চমকে দেয় তা হল রাস্তার মাঝে দাঁড়িয়ে থাকা সারি সারি গাড়ি। মাইলের পর মাইল জ্যাম, কিন্তু কোনো হর্ন নেই, কোনো চিৎকার নেই। উইলিয়াম গাড়ি থেকে নেমে ধীর পায়ে এগিয়ে যায়। উঁকি দেয় পাশের একটি গাড়ির জানালায়। ড্রাইভিং সিটে বসে আছে একজন মানুষ, কিন্তু সে নড়ছে না। তার শরীর পচে গলে হাড় বেরিয়ে এসেছে। উইলিয়াম আতঙ্কিত হয়ে পিছিয়ে আসে। সে অন্য গাড়িতে উঁকি দেয়, সেখানেও একই দৃশ্য। প্রতিটি গাড়িতে, প্রতিটি সিটে শুধুই লাশ। যেন এক অদৃশ্য মরণ কামড় সবাইকে একযোগে থামিয়ে দিয়েছে। রাস্তার পাশে পড়ে থাকা পুরনো খবরের কাগজ আর সাইনবোর্ড দেখে উইলিয়াম আসল ঘটনা বুঝতে পারে। যখন সে পাহাড়ে জ্বরের ঘোরে জীবন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছিল, ঠিক তখনই নিচে পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল এক মারণ ভাইরাস। খুব দ্রুত, খুব সংক্রামক। সেই ভাইরাস কোনো ওষুধ কাজ করেনি, কোনো প্রার্থনা কাজে আসেনি। মাত্র কয়েকদিনের মধ্যে পৃথিবীর প্রায় সমস্ত মানুষ নিশ্চিহ্ন হয়ে গেছে। উইলিয়ামের বুকের ভেতরটা ফাঁকা হয়ে যায়। সে পাগলের মতো ছুটে যায় নিজের বাড়িতে। মা বাবা হয়তো তারা বেঁচে আছেন, হয়তো কোনো অলৌকিক ঘটনায় তারা অপেক্ষা করছেন। কিন্তু বাড়িতে ঢুকে সে দেখে তার মা বাবা তাদের বিছানায় শুয়ে আছেন, যেন গভীর ঘুমে। কিন্তু সেই ঘুম আর ভাঙবে না। উইলিয়াম কাঁদে না, চিৎকার করে না, সে শুধু স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। এক বিশাল শূন্যতা তাকে গ্রাস করে। নিজের হাতে বাড়ির আঙিনায় দুটি কবর খোঁড়ে সে। মা বাবাকে শেষ বিদায় জানায়। এখন থেকে সে একা। এই বিশাল শহরে বা এই পুরো পৃথিবীতে সেই একমাত্র জীবিত মানুষ। কয়েকদিন কাটে এমন অবস্থায়, কিন্তু মানুষের মন বড় অদ্ভুত। সে সহজে আশা ছাড়তে চায় না।
উইলিয়াম ভাবে, আমি যদি বেঁচে থাকতে পারি তাহলে নিশ্চয়ই আরও কেউ বেঁচে আছে। এই আশা সম্বল করে সে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। শহরের পর শহর পেরিয়ে সে এগিয়ে চলে, কিন্তু সব জায়গাতেই সেই একই দৃশ্য, ধ্বংসস্তূপ আর মৃত্যু। সে দেখে একসময়ের ব্যস্ত ক্যাসিনোগুলো এখন ভুতুড়ে প্রাসাদের মতো দাঁড়িয়ে আছে। ঘুরতে ঘুরতে সে আশ্রয় নেয় এক বিলাসবহুল হোটেলে। এখানে থাকার জন্য কোনো টাকা লাগে না, খাবার বা দামি মদের কোনো অভাব নেই, কিন্তু এসব বিলাসিতা এখন অর্থহীন। সে একা বসে মদ পান করে আর শূন্য করিডোরের দিকে তাকিয়ে থাকে। পরদিন সকালে এক অদ্ভুত ঘটনা ঘটে। হোটেলের লবিতে এসে দুজন মানুষকে দেখতে পায়, মিল্টন আর অ্যান। উইলিয়ামের মতো তারাও ভাইরাসের হাত থেকে কোনোভাবে বেঁচে গেছে। এতদিন পর অন্য মানুষের দেখা পেয়ে উইলিয়ামের মনে এক বিরাট স্বস্তি ফিরে আসে। সে ভাবে হয়তো এভাবেই আবার সমাজ গড়ে উঠবে। কিন্তু মিল্টন আর অ্যানের চোখের দিকে তাকিয়েই সে চমকে যায়। সেখানে বেঁচে থাকার আনন্দ নেই, আছে গভীর ক্লান্তি আর হতাশা। মিল্টন একসময় বড় ব্যবসায়ী ছিল, অ্যানের ছিল সাজানো সংসার। অ্যান জানায় ভিডিও কলে সে তার স্বামী আর ছেলেকে চোখের সামনে ছটপট করে মরতে দেখেছে। সেই দৃশ্য তাকে প্রতিনিয়ত কুড়ে কুড়ে খাচ্ছে। তারা উইলিয়ামকে জানায় এই পৃথিবীতে বেঁচে থাকার আর কোনো অর্থ নেই, সব শেষ হয়ে গেছে, বিজ্ঞান হেরে গেছে, ঈশ্বর মুখ ফিরিয়ে নিয়েছেন। তারা উইলিয়ামকে তাদের সাথে থাকার প্রস্তাব দেয় না, বরং এক করুণ বিদায়ের প্রস্তুতি নিতে থাকে। মিল্টন তার পকেট থেকে একটা বন্দুক বের করে। তাদের পরিকল্পনা পরিষ্কার, তারা এই একাকিত্ব আর সহ্য করতে চায় না। উইলিয়াম শিউরে ওঠে, সে বাঁচতে চায়। এই ধ্বংসস্তূপের মাঝেও সে জীবনের কোনো একটি অর্থ খুঁজে পেতে চায়। সে তাদের বাধা দিতে পারে না, শুধু দ্রুত পায়ে ঘর থেকে বেরিয়ে আসে। করিডোর দিয়ে দৌড়ানোর সময় তার কানে আসে গুলির শব্দ। একবার, দুবার, তারপর আবার সেই পরিচিত নিস্তব্ধতা। উইলিয়াম আবার একা। এবার একাকিত্বটা আরও ভারী, আরও গভীর। লাস ভেগাস ছেড়ে সে বেরিয়ে পড়ে, উদ্দেশ্যহীন যাত্রা। পথে হঠাৎ তার গাড়ির সামনে এসে দাঁড়ায় একটি কুকুর, ধুলোয় মাখা, শীর্ণকায়। উইলিয়াম গাড়ি থামায়। কুকুরটি তার দিকে তাকিয়ে ল্যাজ নাড়ায়। এই প্রথম এতদিন পর কোনো এক জীবিত প্রাণী তাকে দেখে ভয় পেল না। উইলিয়াম তাকে নাম দেয় লাকি। লাকিকে সাথে নিয়ে উইলিয়াম ফিরে আসে তার সেই পুরনো পাহাড়ে, যেখানে সব শুরু হয়েছিল। এখন আর সে সম্পূর্ণ একা। লাকির সাথে কথা বলে সে, লাকিও তার ভাষায় উত্তর দেয়। উইলিয়াম লাইব্রেরি থেকে বই নিয়ে আসে, কৃষিকাজ শেখে, জেনারেটর ঠিক করে। সে বুঝতে পারে বেঁচে থাকতে হলে তাকে স্বাবলম্বী হতে হবে। দোকান থেকে খাবার এনে জমিয়ে রাখে, বাড়ির চারপাশে বেড়া দেয়। ঋতু বদলায়, এক বছর কেটে যায়। উইলিয়াম আর লাকির জীবন একটা ছকে বাধা পড়ে যায়। সকালে জগিং, দুপুরে শিকার বা কৃষিকাজ, বিকেলে সাঁতার। মাঝে মাঝে সে তার স্পোর্টস কারটা নিয়ে ফাঁকা রাস্তায় গোল হয়ে অকারণেই ঘুরতে থাকে, শুধু নিজেকে ব্যস্ত রাখতে। একঘেয়েমি কাটাতে সে নিজেকে নানা কাজে ডুবিয়ে রাখে। কিন্তু যখন সূর্য ডুবে যায়, তখন সেই পুরনো একাকিত্ব আবার ফিরে আসে। সেদিনটা ছিল অন্যরকম, শান্ত দুপুর। উইলিয়াম বারান্দায় বসে বই পড়ছিল। হঠাৎ লাকি অদ্ভুত আচরণ শুরু করে। সে দূরে বনের দিকে তাকিয়ে একটানা ঘেউ ঘেউ করতে থাকে। উইলিয়াম তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু লাকি থামে না। উইলিয়াম উঠে দাঁড়ায়। লাকি যেদিকে তাকিয়ে ডাকছে সেদিকে তাকায়। প্রথমে কিছু চোখে পড়ে না, কিন্তু ভালো করে তাকাতেই তার হৃদস্পন্দন বেড়ে যায়। অনেক দূরে পাহাড়ের ঢালে গাছের ফাঁক দিয়ে সরু ধোঁয়ার কুণ্ডলী আকাশে উঠছে। ধোঁয়া মানেই আগুন, আর আগুন মানেই মানুষ। উইলিয়ামের হাত পা কাঁপতে শুরু করে। এক বছর পর এটা কি সত্যি, নাকি আবার কোনো হ্যালোসিনেশন? সে আর দেরি করে না। বন্দুকটা কাঁধে ঝুলিয়ে লাকিকে গাড়িতে তুলে সে ধোঁয়ার উৎসের দিকে ছুটে চলে। গাড়িটা থামিয়ে সে সাবধানে এগিয়ে যায়। একটা ছোট্ট কাঠের বাড়ি, চিমনি দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। উইলিয়াম দরজার দিকে পা বাড়াতে ছাদের অপর থেকে এক নারী উঠে দাঁড়ায়, হাতে বন্দুক। ওখানেই থামো, চিৎকার করে মেয়েটি। উইলিয়াম হাত তুলে দাঁড়ায়, তার মুখে হাসি, চোখে বিস্ময়। মেয়েটির নাম এমা, সেও এক সার্ভাইভার। উইলিয়াম তাকে বোঝানোর চেষ্টা করে যে সে কোনো ক্ষতি করতে আসেনি, সে শুধু কথা বলতে চায়। এমা বন্দুক নামায়, কিন্তু তার চোখের ভয়টা ধীরে ধীরে কৌতূহলে বদলাতে থাকে। উইলিয়াম তার গল্প বলে, সাপের কামড়, শহরের মৃত্যুপুরী, লাস ভেগাসের আত্মহত্যা আর তার এই এক বছরের একাকী জীবন। এমা সব শোনে, তার চোখে জল এসে যায়। সেও তো একই নরক পার করে এসেছে। সেই বিকেলে দুই অচেনা মানুষ একে অপরের দিকে তাকিয়ে থাকে। এমা তাকে আমন্ত্রণ জানায়। এক বছর পর উইলিয়াম আবার কারোর সাথে বসে কফি খায়। তারা কথা বলে, হাসে, কাঁদে। সন্ধে ঘনিয়ে আসে। উইলিয়াম বিদায় নিতে চায়, কিন্তু এমা তাকে দরজায় আটকে দেয়। আজ রাতটা থেকে যাও, সে বলে, কতদিন কোনো মানুষের গলার স্বর শুনিনি। উইলিয়াম থেকে দেয়। সেই রাতে তারা দুজনে মিলে ঠিক করে তারা আর আলাদা থাকবে না। উইলিয়াম এমাকে নিয়ে আসে তার পাহাড়ে। শুরু হয় এক নতুন অধ্যায়। ধ্বংসস্তূপের ওপর দাঁড়িয়ে দুটি মানুষ নতুন করে স্বপ্ন দেখতে শুরু করে। কিন্তু তারা জানত না এই নতুন পৃথিবী তাদের জন্য আরও কত কঠিন পরীক্ষা সাজিয়ে রেখেছে। উইলিয়াম আর এমা যখন তাদের নতুন জীবন শুরু করে, তখন তাদের সামনে ছিল এক বিশাল বিশৃঙ্খল পৃথিবী। উইলিয়ামের বাড়িটা ছিল অগোছালো, ধুলোয় ঢাকা। এতদিন একা থাকার কারণে সে কোনো যত্নই নেয়নি, কিন্তু এখন এমা আছে। তাই শুরু হয় ঘর গোছানোর পালা। দুজনে মিলে আবর্জনা পরিষ্কার করে, আসবাবপত্র সাজায়। শহরের সুপার শপগুলো এখন তাদের ব্যক্তিগত ভাণ্ডার। তারা সেখানে যায়, ট্রলি ভরে খাবার আর প্রয়োজনীয় জিনিস নিয়ে আসে। টাকা দেওয়ার কোনো বালাই নেই, ক্যাশ কাউন্টারে কেউ বসে নেই। এই স্বাধীনতা অদ্ভুত, কিন্তু একই সাথে ভয়ের। তারা জানে এই মজুত করা খাবার একদিন ফুরিয়ে যাবে। তাই ভবিষ্যতের কথা ভেবে তারা বাড়ির পেছনের জমিতে চাষাবাদ শুরু করে। কিছু মুরগি আর গরু ধরে এনে ছোটখাটো খামার তৈরি করে। অন্তত দুধ আর ডিমের অভাব হবে না। দিন কাটে, মাস গড়ায়। প্রকৃতির নিয়মেই এমা প্রেগনেন্ট হয়। খবরটা খুশির হতে পারত, কিন্তু এই ধ্বংসস্তূপের মাঝে তা একরাশ দুশ্চিন্তা। কোনো হাসপাতাল নেই, ডাক্তার নেই। উইলিয়ামের কপালে চিন্তার ভাঁজ পড়ে। সে কি পারবে নিজের সন্তানের জন্ম দিতে? সে পাগুলের মতো লাইব্রেরি থেকে চিকিৎসার বই নিয়ে পড়তে শুরু করে। এমার যাতে কোনো কষ্ট না হয় তাই সে বাড়ির ছাদে সোলার প্যানেল বসায়, জেনারেটর ঠিক করে, যাতে লোডশেডিংয়ের অন্ধকার তাদের গ্রাস করতে না পারে। চারপাশের পরিবেশ তখন পাল্টাচ্ছে। মানুষ নেই, তাই বাতাস এখন নির্মল। শহরের দূষণ কেটে গেছে, কিন্তু মানুষের অনুপস্থিতিতে প্রকৃতি তার বন্য রূপ দেখাতে শুরু করে। জঙ্গলের সীমানা বাড়তে বাড়তে শহরের দিকে এগিয়ে আসে, আর তার সাথে আসে এক নতুন বিপদ, ইঁদুর। প্রথমে এক দুটো, তারপর শত শত। খাবারের লোভে ইঁদুরের দল তাদের বাড়ির দিকে ধেয়ে আসে। উইলিয়াম আর এমা প্রথমে বাড়ির আশেপাশের আবর্জনা পুড়িয়ে ফেলার চেষ্টা করে, কিন্তু ইঁদুরের সংখ্যা বেড়েই চলে। শেষে বাধ্য হয়ে তারা পুরো বাড়ি সিল করে দেয়। কিন্তু এভাবে কতদিন? উইলিয়াম বোঝে প্রকৃতির সাথে লড়তে হলে প্রকৃতিরই সাহায্য লাগবে। সে শহর থেকে খুঁজে খুঁজে কিছু বেড়াল ধরে আনে। সেই বেড়াল বাহিনী তাদের ইঁদুরের হাত থেকে রক্ষা করে। অবশেষে উইলিয়ামের আতঙ্কের অবসান ঘটায় এমা সুস্থভাবে এক ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দেয়। তার নাম রাখা হয় হিদার। পৃথিবীর বুকে নতুন প্রাণের স্পন্দন। উইলিয়াম বুঝতে পারে তারা শুধু নিজেদের জন্য বাঁচছে না, তারা মানবজাতির ভবিষ্যৎ গড়ছে।
হিদার একটু বড় হতেই উইলিয়াম এক অদ্ভুত কাজ করে। সে শহরের বিভিন্ন মোড়ে বড় বড় দেওয়ালে তাদের বাড়ির ঠিকানা স্প্রে পেইন্ট দিয়ে লিখে দিয়ে আসে। তার মনে ক্ষীণ আশা, যদি পৃথিবীর কোনো কোনায় আরও কেউ বেঁচে থাকে তাহলে তারা যেন এই ঠিকানা দেখে তাদের খুঁজে পায়। সময় তার নিজস্ব গতিতে চলতে থাকে। দেখতে দেখতে ৬টি বছর পার হয়ে যায়। উইলিয়ামের সংসার এখন বড় হয়েছে। হিদারের পর তাদের ঘরে এসেছে ছোট্ট অ্যালেক্স, আর এমা এখন তৃতীয়বারের মতো মা হতে চলেছে। উইলিয়ামের জীবন এখন অনেক গোছানো, কিন্তু বিপদ কখনো বলে আসে না। একদিন উইলিয়াম গাড়ি চালিয়ে শহর থেকে ফিরছিল। হঠাৎ জঙ্গল থেকে এক বিশাল বাঘ তার গাড়ির সামনে ঝাঁপিয়ে পড়ে। নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটা ধাক্কা খায়। উইলিয়াম কিছুটা আহত হয়, কিন্তু বাঘটা পালিয়ে যায়। ঠিক সেই মুহূর্তেই চোখে পড়ে এক অদ্ভুত দৃশ্য। ঝোপের আড়ালে দাঁড়িয়ে আছে একটা ছোট্ট মেয়ে। গায়ের পোশাক জরাজীর্ণ, চোখে বন্য জন্তুর মতো ভয়। উইলিয়াম চমকে যায়, এই মেয়েটি কোথা থেকে এলো? সে কাছে যেতেই মেয়েটি ভয়ে দৌড় দেয়। উইলিয়াম বুঝতে পারে মেয়েটি বহুদিন মানুষের সঙ্গ পায়নি। সে পকেট থেকে একটা লাল আপেল বের করে মেয়েটির দিকে বাড়িয়ে দেয়। ক্ষুধার্ত মেয়েটি আপেলটা দেখে থমকে দাঁড়ায়। এই আপেলই হয়ে ওঠে তাদের বন্ধুত্বের সেতু। অনেক কষ্টে বুঝিয়ে উইলিয়াম তাকে নিজের গাড়িতে তুলে নিয়ে আসে। বাড়িতে তখন এক খুশির খবর অপেক্ষা করছিল। উইলিয়ামের লিখে রাখা সেই ঠিকানা কাজ করেছে। সেদিন বিকেলে বাড়ির সামনে ধুলো উড়িয়ে এসে থামে একটা পুরনো ট্রাক। উইলিয়াম আর এমা সতর্ক হয়ে বন্দুক হাতে বেরিয়ে আসে। ট্রাক থেকে নেমে আসে দুজন মানুষ, জর্জ আর মারিনা। জর্জ বলে তারা ভবঘুরের মতো এতদিন শহর থেকে শহরে ঘুরে বেড়াচ্ছিল, কোথাও কোনো আশ্রয় পায়নি। শেষে দেওয়ালে উইলিয়ামের ঠিকানা দেখে তারা আশার আলো খুঁজে পায়। এমা তাদের সাদরে গ্রহণ করে। সে বলে, এটাই এখন তোমাদের বাড়ি, আমরা সবাই মিলে এখানে নতুন সমাজ গড়ব। কিন্তু সমস্যা বাঁধে সেই বন্য মেয়েটিকে নিয়ে। সে ট্রাক থেকে নামতেই চায় না। কারো দিকে তাকালেই সে হিসিস করে ওঠে যেন কামড়ে দেবে। মারিনা তখন মেয়েটির আসল পরিচয় দেয়। তার নাম ইবি। মারিনা তার ব্যাগ থেকে কিছু আঁকা ছবি আর একটা পুরনো চিঠি বের করে। চিঠিটা ইবির মায়ের লেখা। সেই চিঠিতে লেখা ছিল, ভাইরাসের মহামারীর সময় যখন পৃথিবী ধ্বংস হচ্ছিল তখন ইবির বাবা মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছিল। সে নিজের ছোট্ট মেয়েটির উপর অমানসিক অত্যাচার করত। ইবির মা সহ্য না করতে পেরে স্বামীকে হত্যা করে এবং মেয়েকে নিয়ে পালিয়ে যায়। কিন্তু শেষ রক্ষা হয়নি। মা মারা যাওয়ার আগে মেয়েকে বলে গিয়েছিল, কারো কাছে যাবি না, সবাই খারাপ। সেই কথাটি ইবিকে আজও তাড়িয়ে যাচ্ছে। সে মানুষকে বিশ্বাস করতে ভুলে গেছে। এই গল্প শুনে এমার চোখ ভিজে যায়। সে বুঝতে পারে বাইরের পৃথিবীটা কতটা নিষ্ঠুর হয়ে গেছে। তারা ইবিকে জোর করে না, সময় দেয়। ইবি বুঝতে পারে এই মানুষগুলো তার বাবার মতো নয়। মারিনা, জর্জ, উইলিয়াম আর এমা সবাই মিলে তাকে আপন করে নেয়। তাদের পরিবারটা ধীরে ধীরে বড় হতে থাকে। জর্জ আর মারিনাও সংসার পাতে। এমার তৃতীয় সন্তান স্যামের জন্ম হয়। এরপর মারিনা আর জর্জেরও সন্তান হয়। একসময় জনশূন্য সেই পাহাড়ি বাড়িটা এখন শিশুদের কোলাহলে মুখরিত হয়। তারা একসাথে কৃষিকাজ করে, শিকার করে, রাতে আগুনের পাশে বসে পুরনো পৃথিবীর গল্প শোনে। সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু শান্তি দীর্ঘস্থায়ী হয় না। প্রায় এক বছর পর তাদের নিরাপত্তা বলয় ভেঙে আবার নতুন অতিথির আগমন ঘটে। তবে এবারের অতিথিরা জর্জ বা মারিনার মতো অসহায় ছিল না। দূরবীন দিয়ে উইলিয়াম দেখতে পায় একদল মানুষ তাদের এলাকার দিকে এগিয়ে আসছে। তাদের হাবভাব সুবিধাজনক নয়, প্রত্যেকের কাঁধে ভারী অস্ত্র। এই দলের নেতা চার্লি। উইলিয়াম সবাইকে সতর্ক করে দেয়, বাচ্চাদের ঘরের ভেতরে পাঠিয়ে দেওয়া হয়। পুরুষরা অস্ত্র হাতে গেটের সামনে দাঁড়ায়। চার্লি তার দলবল নিয়ে সামনে এসে দাঁড়ায়। তার মুখে একটা নকল হাসি। সে জানায় তাদের কাছে একটা ড্রিলিং মেশিন আছে, তারা উইলিয়ামের জন্য পানি তুলে দিতে পারে, বিনিময়ে তারা শুধু পেট্রোল আর আশ্রয় চায়। উইলিয়ামের সন্দেহ হয়, কিন্তু তাদের পানির সমস্যা সত্যিই প্রকট হয়ে উঠেছিল। খরা আর অনাবৃষ্টিতে ঝর্ণাগুলো শুকিয়ে যাচ্ছিল। তাই অনিচ্ছাকৃতভাবেই উইলিয়াম তাদের প্রস্তাবে রাজি হয়। তবে সে মনে মনে প্রতিজ্ঞা করে চার্লির উপর কড়া নজর রাখবে।
কারণ সে জানে এই নতুন পৃথিবীতে মানুষের চেয়ে বড় কোনো শিকারী নেই। চার্লির দল তাদের কাজ শুরু করে। তারা ড্রিলিং মেশিন চালু করে। দিনের পর দিন মেশিনের শব্দ প্রতিধ্বনিত হতে থাকে উপত্যকা জুড়ে। উইলিয়াম দূর থেকে সব লক্ষ্য করে। চার্লির দলটা তাদের ভ্যানেই রাত কাটায়। আপাতদৃষ্টিতে মনে হয় তারা শুধু কাজ করতেই এসেছে, কিন্তু উইলিয়ামের অভিজ্ঞ চোখ অন্য কিছু বলছিল। কাজের ফাঁকে চার্লির সাথে উইলিয়ামের কথা হয়। চার্লি নিজের অতীতের গল্প শোনায়, কিভাবে সম্পদের জন্য সে অন্য সার্ভাইভারদের হত্যা করেছে। তার কথায় কোনো অনুশোচনা ছিল না, ছিল এক ধরনের নিষ্ঠুর গর্ব। উইলিয়াম শিউরে ওঠে। সে বুঝতে পারে এই লোকটা শুধু পেট্রোল নিয়ে চলে যাওয়ার পাত্র নয়। সে এমাকে আড়ালে ডেকে বলে, চার্লি সুবিধের লোক নয়, আমাদের সব সময় সতর্ক থাকতে হবে, ও যে কোনো সময় আমাদের ওপর চড়েও আসতে পারে। এমা উইলিয়ামকে বলে, আর মাত্র কয়েকটা দিন, পানি পেলেই ওরা চলে যাবে। 4 দিন ড্রিল করার পর অবশেষে মাটি ফুঁড়ে পানির ধারা বেরিয়ে আসে। পানি দেখে সবাই আনন্দে চিৎকার করে ওঠে, খরার দিন শেষ। উইলিয়ামও খুশি হয়, তবে তার মনের ভেতরে একটা অস্বস্তি খচখচ করতে থাকে। চুক্তি অনুযায়ী চার্লি এখন পেট্রোল নিয়ে চলে যাবে। সেই রাতে এক ছোটখাটো উৎসবের আয়োজন করা হয়। ভালো খাবার, পানীয় আর গান বাজনা। চার্লি আর তার দলও সেই আনন্দে যোগ দেয়। অনেক রাত পর্যন্ত উৎসব চলে। তারপর ক্লান্ত হয়ে সবাই যে যার ঘরে ঘুমোতে যায়। চারপাশে নেমে আসে গভীর রাত। উইলিয়ামের চোখে ঘুম নেই। সে বিছানায় এপাশ ওপাশ করছিল। হঠাৎ রাতের নিস্তব্ধতা চিরে একটা আর্তচিৎকার ভেসে আসে। উইলিয়াম এক লাফে বিছানা থেকে উঠে পড়ে। শব্দটা এসেছে গেস্ট হাউস থেকে। সে দ্রুত পায়ে বাইরে বেরিয়ে আসে। দেখে চার্লির বন্ধু সাইলাস দরজার বাইরে পাহারা দিচ্ছে, যেন ভেতরে কিছু একটা ঘটছে। উইলিয়াম তাকে ধাক্কা দিয়ে ভেতরে ঢোকে। ঘরের এক কোণে ইবি জড়সড় হয়ে বসে কাঁদছে। তার শরীর কাঁপছে। চার্লি তখনও ঘরেই ছিল। তার চোখে মুখে কোনো ভয় নেই, বরং একটা পৈশাচিক তৃপ্তি। সে ইবির উপর জোর জবরদস্তি করেছে। যে মেয়েটি ছোটবেলায় নিজের বাবার কাছে নির্যাতিত হয়ে বড় হয়েছে, আজ আবার সেই একই নরকের মুখোমুখি হতে হলো। উইলিয়াম রাগে কাঁপতে কাঁপতে নিজের লোকদের ডেকে তোলে। সবাই ঘটনাটা শুনে স্তব্ধ হয়ে যায়। চার্লি আর তার দলের লোকেরা তখনও তাদের তাঁবুর কাছে নির্বিকার। উইলিয়াম তার গ্রুপের সবাইকে নিয়ে বসে। তার সিদ্ধান্ত পরিষ্কার, চার্লিকে বাঁচিয়ে রাখা যাবে না। কিন্তু গ্রুপের অন্যরা দোনমনো করতে থাকে। জর্জ বলে, পৃথিবীতে এমনিতেই মানুষ হাতে গোনা, আমরা কি সত্যিই কাউকে হত্যা করব? উইলিয়াম কঠিন গলায় বলে, আজ সে ইবির সাথে যা করেছে, কাল সেটা এমা বা মারিনার সাথে করবে। ও চলে যাবে না, ও আমাদের সব কেড়ে নেবে। এই পৃথিবীতে কোনো পুলিশ নেই, আমাদের বিচার আমাদেরই করতে হবে। অবশেষে সবাই বুঝতে পারে, পরিকল্পনা করা হয়। খুব সাবধানে তারা রাতের আধারে চার্লির তাঁবু ঘিরে ফেলে। উইলিয়াম নিজেই বন্দুক হাতে এগিয়ে যায়। তার হাত কাঁপে না। পরপর কয়েকটা গুলির শব্দ। চার্লি মাটিতে লুটিয়ে পড়ে। উইলিয়াম তার জীবনে প্রথম কোনো মানুষকে হত্যা করল। এই কাজটা তাকে আনন্দ দেয় না, কিন্তু একটা স্বস্তি দেয়, তার পরিবার এখন নিরাপদ। পরদিন সকালে চার্লির দলের বাকি সদস্যদের ডাকা হয়। তারা ভয়ে ছিল, ভাবছিল তাদেরও মেরে ফেলা হবে। কিন্তু উইলিয়াম তাদের অভয় দেয়। সে বলে, তোমরা চাইলে এখানে থাকতে পারো, আমাদেরই একজন হয়ে, আর যদি চলে যেতে চাও এখনই যেতে পারো। চার্লির দলের অধিকাংশ লোকই থেকে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তারা জানায় চার্লি তাদের উপরও অত্যাচার করত, তার মৃত্যুতে তারা বরং খুশিই হয়েছে, শুধু একজন বাদে। চার্লির সেই বন্ধু যে দরজায় পাহারা দিচ্ছিল, সে কিছুতেই চার্লির মৃত্যু মেনে নিতে পারে না। সে উইলিয়ামের দিকে ঘৃণার দৃষ্টিতে তাকায়। উইলিয়াম জানে সাইলাসকে রাখা মানে ঘরে সাপ পুষে রাখা, তাই তাকে চূড়ান্ত রায় শুনিয়ে দেওয়া হয়, নির্বাসন। সাইলাসকে একা খালি হাতে জঙ্গলে বের করে দেওয়া হয়। সে যেতে চায়নি, কিন্তু তাকে জোর করে বের করে দেওয়া হয়। যাওয়ার সময় সে পিছন ফিরে তাকায়, তার চোখে ছিল প্রতিশোধের আগুন। উইলিয়াম গেট বন্ধ করে দেয়। সে ভাবল আপদ বিদায় হলো, কিন্তু সে জানত না এই ফেলে দেওয়া মানুষটাই একদিন তাদের সবচেয়ে বড় দুঃস্বপ্ন হয়ে ফিরে আসবে। দেখতে দেখতে ২০টি বছর পার হয়ে যায়। সেই পাহাড়ের উপরের বাড়িটা একটা ছোট্ট গ্রামে পরিণত হয়েছে। উইলিয়াম আর এমার চুল পেকে সাদা হয়ে গেছে। তাদের সন্তানেরা এখন যুবক যুবতী। হেদার, অ্যালেক্স, স্যাম সবাই বড় হয়েছে। জর্জ আর মারিনার মেয়েরাও তাদের সাথে বড় হয়েছে। চার্লির দলের যারা থেকে গিয়েছিল তারাও এই পরিবারের অংশ হয়ে গেছে। পৃথিবীটা এখন সম্পূর্ণ বদলে গেছে। শহরের দালান কোঠায় গাছপালা গজিয়েছে, রাস্তাঘাট জঙ্গলে ঢেকে গেছে। এই নতুন প্রজন্মের কাছে পুরনো পৃথিবী শুধু একটা গল্পের মতো। তারা প্লেনে চড়েনি, তারা শুধু উইলিয়ামের মুখে সেই সময়ের গল্প শোনে। উইলিয়ামের ছেলেমেয়েরা মিলে একটা ছোট্ট বিমান মেরামত করার চেষ্টা করছে। তাদের স্বপ্ন, একদিন এই বিমানে চড়ে তারা আকাশ দেখবে, পাহাড়ের ওপারে কি আছে তা জানবে। উইলিয়াম তাদের উৎসাহ দেয়। সে দেখে মানুষ সব হারিয়েও আবার উঠে দাঁড়াতে জানে, কিন্তু প্রকৃতির খেলা বোঝা বড় দায়। একটা সুখের সময় নেমে আসে এক কালো ছায়া। গ্রুপের কয়েকজন সদস্য অসুস্থ হয়ে পড়ে। জ্বর, কাশি আর শ্বাসকষ্ট। লক্ষণগুলো উইলিয়ামের খুব চেনা। ২০ বছর আগে যে ভাইরাসে পৃথিবী উজাড় হয়ে গিয়েছিল সেই একই লক্ষণ। আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো কমিউনিটিতে। ডাক্তার মলি পরীক্ষা করে জানায় ভাইরাসটি আবার ফিরে এসেছে, তবে এবার কিছুটা পরিবর্তিত রূপে। উইলিয়াম, এমা, জর্জ যারা প্রথম মহামারী থেকে বেঁচে ফিরেছিল তাদের শরীরে ইমিউনিটি আছে, কিন্তু তাদের সন্তানেরা, এই নতুন প্রজন্ম তো এই ভাইরাসের মুখোমুখি হয়নি, তাদের শরীরে সেই প্রতিরোধ ক্ষমতা নেই। সবচেয়ে খারাপ অবস্থা হয় উইলিয়ামের ছোট ছেলে স্যামের। তার জ্বর কিছুতেই কমে না। মলি স্যামকে বরফ শীতল পানিতে ডুবিয়ে রাখে জ্বর কমানোর জন্য। ভেষজ ওষুধ আর মলির আপ্রাণ চেষ্টায় ধীরে ধীরে গ্রুপের অন্যান্য সদস্যরা সুস্থ হতে শুরু করে, কিন্তু স্যামের জন্য কোনো ওষুধই কাজ করে না। এক গভীর রাতে যখন বাইরের ঝড়ো বাতাস জানালায় আছড়ে পড়ছিল, স্যাম তার বাবা মায়ের দিকে শেষবারের মতো তাকায়। তার চোখ দুটোতে ছিল অদ্ভুত এক প্রশান্তি। উইলিয়াম আর এমার হাতের ওপর হাত রেখে স্যাম পৃথিবী থেকে বিদায় নেয়। শুধু স্যাম নয়, এই দফায় গ্রুপের আরও তিনজন সদস্যকে হারায় তারা। এই আঘাত উইলিয়ামকে চূর্ণ বিচূর্ণ করে দেয়। এই সমাজ, এই পরিবার, এই সন্তান সব তো তার নিজের হাতে গড়া। স্যাম ছিল তার চোখের মণি, তার স্বপ্নের উত্তরাধিকারী। তাকে হারিয়ে উইলিয়াম আবার সেই পুরনো অন্ধকারে তলিয়ে যেতে থাকে। সে নিজেকে ঘরবন্দি করে ফেলে। মনে হতে থাকে শেষ পর্যন্ত মৃত্যু তাদের খুঁজে বের করবেই। কিন্তু এমা হার মানে না। সে উইলিয়ামের বন্ধ দরজার ওপাশে দাঁড়িয়ে তাকে মনে করিয়ে দেয় তাদের শুরুর দিনগুলোর কথা। এমা বলে, একদিন এই পৃথিবীতে শুধু আমরা দুজন ছিলাম, আর শুধু একে অন্যের উপর ভরসাটুকুই ছিল। আজ দেখো, আমাদের একটা পুরো পরিবার আছে, একটা সম্প্রদায় আছে। যারা মারা গেছে যাক, কিন্তু যারা বেঁচে আছে তাদের জন্য তোমাকে উঠে দাঁড়াতে হবে। তুমিই তাদের আশা।
এমার কথাগুলো উইলিয়ামের হৃদয়ে গিয়ে আঘাত করে। সে বুঝতে পারে শোক তাকে দুর্বল করে দিচ্ছে, কিন্তু তার কাঁধেই এখন নতুন সভ্যতার দায়িত্ব। পরদিন ভোরে সূর্য ওঠার আগেই উইলিয়াম ঘর থেকে বেরিয়ে আসে। সে একা হাঁটতে হাঁটতে সেই পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় গিয়ে দাঁড়ায়। নিচে তাকিয়ে সে দেখে তার নিজের হাতে গড়ে তোলা সেই ছোট্ট জনপদ আর দূরে দিগন্ত বিস্তৃত জঙ্গল, যা একসময় মানুষের শহর ছিল। সূর্যোদয়ের সোনালি আলো যখন তার মুখে এসে পড়ে, তখন উইলিয়াম এক অমোঘ সত্য উপলব্ধি করতে পারে।
গত ২০ বছর ধরে সে তার সন্তানদের পুরনো পৃথিবীর গল্প শুনিয়ে এসেছে। সে চেয়েছিল ইলেকট্রিসিটি, বিমান আর প্রযুক্তির সেই জগৎটাকে ফিরিয়ে আনতে। তারা একটা বিমান মেরামতের চেষ্টাও করছিল, কিন্তু আজ সে বুঝতে পারল সেটা ভুল। পুরনো পৃথিবী মৃত, তাকে আর ফিরিয়ে আনা সম্ভব নয়, উচিত নয়। সেই পৃথিবী ধ্বংস হয়েছিল তাদের নিজেদের ভুলের কারণেই। এই নতুন পৃথিবী, এই জঙ্গল, এই নির্মল বাতাস, এটাই এখন বাস্তবতা। উইলিয়াম পাহাড় থেকে নেমে আসে, তার সমস্ত সন্তান আর নাতি নাতনিদের জড়ো করে। তার চোখে এখন আর শোকের ছায়া নেই, আছে এক নতুন দিশার আলো। সে সবাইকে বলে, আমরা এতদিন ভুল পথে হাঁটছিলাম, আমরা অতীতকে আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছিলাম, কিন্তু এখন সময় এসেছে সামনের দিকে তাকানোর। ওই বিমান, ওই পুরনো যন্ত্রপাতির স্বপ্ন ভুলে যাও। প্রকৃতি আমাদের শত্রু নয়, প্রকৃতিই আমাদের শিক্ষক। এখন থেকে আমরা প্রকৃতির নিয়ম মেনে বাঁচব। আমরা শিকার করব, চাষ করব, কিন্তু প্রকৃতির ক্ষতি করব না। এই নতুন পৃথিবী আমাদের, আর আমরা এই পৃথিবীর। শুরু হয় এক নতুন অধ্যায়। উইলিয়ামের নির্দেশে তারা রেডিও টাওয়ারগুলো আবার সচল করে, কিন্তু সাহায্যের জন্য নয়, বরং পৃথিবীর অন্য প্রান্তে যদি কেউ বেঁচে থাকে তাদের সাথে শুধু যোগাযোগ স্থাপনের জন্য। তারা আর শহরমুখী হয় না, বরং জঙ্গলকেই আপন করে নেয়। সমাজটা গড়ে ওঠে নতুন নিয়মে, যেখানে হিংসা নেই, আছে সহমর্মিতা। শিশুদের শেখানো হয় মানুষ একটি সামাজিক জীব, একা বাঁচা যায় না। ঋতুচক্র ঘুরতে থাকে, বছর গড়ায়, যুগ পার হয়। ধীরে ধীরে পৃথিবীর বুক থেকে পুরনো সভ্যতার শেষ চিহ্নগুলো মুছে যেতে থাকে। কংক্রিটের জঙ্গল ঢেকে যায় সবুজের চাদরে, আকাশ হয় নীল, নদী হয় স্বচ্ছ। ৫০ বছর পর এক বিশাল বড় গাছের নিচে বসে আছেন এক বৃদ্ধ। তার চুল দাড়ি ধপধপে সাদা, চামড়ায় বয়সের ভাঁজ। ইনি উইলিয়াম। তার পাশে বসে আছে তার নাতি, তার হাতে একটা হাতে বানানো কাঠের খেলনা। উইলিয়াম দূরের দিগন্তের দিকে তাকায়, তার ঝাপসা চোখে ভেসে ওঠে সেই পুরনো স্মৃতি, সাপের কামড়, জনশূন্য শহর, লাস ভেগাসের সেই নিঃসঙ্গ রাতগুলো, এমার সাথে প্রথম দেখা আর স্যামের চলে যাওয়া। একটা দীর্ঘশ্বাস ফেলে সে নাতির মাথায় হাত রাখে। জানো দাদু ভাই, উইলিয়াম ফিসফিস করে বলে, এই যে এত মানুষ দেখছ, এই যে আমাদের পুরো গ্রাম, এই নতুন সভ্যতা, এসবই শুরু হয়েছিল খুব ছোট্ট একটা আশা থেকে। আমরা ছিলাম শেষ মানুষ, আবার আমরাই হলাম প্রথম মানুষ। নাতি অবাক হয়ে শোনে। তার কাছে পুরনো পৃথিবীটা একটা রূপকথা। সে জানে না স্মার্টফোন কি, সে জানে না ট্রাফিক জ্যাম কি। সে শুধু জানে তার দাদু এক জাদুকর, যে ধ্বংসস্তূপের থেকে জীবন সৃষ্টি করেছে। সূর্য ঢলে পড়ে পশ্চিম আকাশে, গোধূলির আলোয় পৃথিবীটাকে খুব শান্ত মনে হয়। উইলিয়াম চোখ বন্ধ করে। তার মনে হয় পৃথিবীটা শেষ হয়ে যায়নি, পৃথিবীটা আসলে বিশ্রাম নিয়েছিল, আর এখন সেই দীর্ঘ বিশ্রামের পর পৃথিবী আবার নতুন করে জেগে উঠেছে। Earth abides, পৃথিবী টিকে থাকে। মানুষ আসে, মানুষ যায়, সভ্যতা গড়ে, আবার ভেঙে পড়ে, কিন্তু পৃথিবী তার নিজের নিয়মে, নিজের ছন্দে ঠিকই বেঁচে থাকে। আর তার বুকে আশা নিয়ে বেঁচে থাকে কিছু মানুষ, যারা ধ্বংসের ছাই থেকেও আবার নতুন করে আগুন জন্ম দিতে জানে। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন।